হ্যাঁ হ্যাঁ,
আর ভাল লাগে না লাড়কি খড়কি টানতে। জাউরা গোলামের কই আমার একটা গ্যাসের একটা বোতল না দাও। জাউরা গোলাম আমার কতই শুনে না। এই জাউরা গোলামের ভাত খাওয়া আর না খাওয়া এক সমান।
কি আছে? ভয় করে না, ভয় করে না, কামড় দেবো না, ভয় করে না, ভয় করে না, ভয় করে না।
কাল নাগিনি তুমি
হ্যাঁ, চুপ করো, মনি দেবো।
মনি দিবা?
হ্যাঁ,
কি এর মনি দিবা তুমি আমারে?
এনে মেলার দিনই যাচ্ছে।
মেলা জিনিস আছে, তাহলে তো এটার সাথে হাত মিলানোর দরকার।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি নাগরাজ আমার কাছে কেন আসো?
হুম, প্রেম করে দ্বন্দ্ব যাচ্ছি।
প্রেম করার দেন্দায় আছো আমার সাথে?
হ্যাঁ হ্যাঁ,
আমার তো জামাই আছে।
থাকিয়া জামাই, জামাই থাকে।
হ্যাঁ, তা আমার জামাই তোমার দেখলে মারি দিব না?
চুপ করো, তোমার জামাই কামড় দিয়ে খন্দের মধ্যে যাব।
তুমি যদি আমার জামাইরা কামড় দিয়া মারো তাহলে আমি তো বিধবা হয়ে যাব গা। তাহলে আমি কি করবো? তুমি আমার জামাইরা কামড় দিয়া মাইরো না, আমি চুপে চুপে তোমার সাথে প্রেম করবো, ফোনে কথা কমো। তুমি আমার বড় একটা মনি দিবা, আমি কুড়িপতি হয়ে যাব। আমি প্রেম করি না, আমি প্রেম প্রেম খেলি, আমি প্রেম করি না।
চলো প্রেম খেলি।
প্রেম খেলবা?
হ্যাঁ চলো।
কেমনে খেলবা প্রেম? কই খেলমু?
হে নে।
আচ্ছা ঠিক আছে, আয়ো।
হ্যাঁ হ্যাঁ, দাঁতে বীজ আছে, অত কাছে দেওয়া যাবে না।
তাহলে তোমার দাঁতগুলা দেখি। ওরে বাবার, এই কালা দাঁত দিয়ে তুমি আমার জামাইরে কামড় দিতে চাইছো?
হ্যাঁ,
তাহলে তুমি আমার কেন জঙ্গল আনছো?
ভালো না আছে তোমার।
ভালো লাগছে, ঠিক আছে, তাহলে তোমারও আমার ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
মনিরা দিবা তো?
দেবো।
ঠিক আছে। কত বড় কই রাখছো?
আছে, বড় কাছে আছে।
আচ্ছা ঠিক আছে। এখন অর্থে খালি কোন লম খালি বাও দিয়া ওর হাতের থেকে মুড়িটা নিতাললেই চলে, তারপর ওরে বাপ। আচ্ছা আমার
হ্যাঁ, এটা চোখে কি দেখতাছি? এটা নু সাপ নাগরাজের মতো দেখা যায়। আমার বউ ডলাডলি করতেছে মানে? হাই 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 শালা খাচ্ছনি, উঠ, হাই হাই করছে, হাই হাই শালা খাচ্ছনি, ওরে হাই হাই রে।
I I, এটা কি করতেছ? এটা তোর নাগরাজ।
কে দুইজন নাচবো।
আই নাগরাজ নাচছি মানে? তোরে তো পাইছি আজকে হাতের নাগালে, অনেক দিন ধরে তোরে খুঁজতাছি, তোরে আজকে হাতের নাগালে পাই তোরে আর ছাড়তাছি না। দাঁড়া বউ, তুমি একটা খুব সুন্দর কাম করছো, কোনো সমস্যা নাই। যদি আরো কিছু হইতো তাও আমি মাইন্ড করতাম না। তুমি তো জানোই আজকে 15 বছর ধরে সাধনা করতাছি এই নাগরাজ ধরবার জন্যে, আজকে হাতের নাগালে পাইছি। তোরে ভালো করে কইতাছি, দে তোর মনি দিয়ে দে, না হইলে তোরে এই বিন দিয়ে বাজায় তোরে একটা পাগল বানায় ফেলাম কই দিলাম। দে, তোরে ভালো করে কইতাছি, তোর মনি আজকে আমার কাছে দিয়ে দিবি, না হইলে তোর বিন বাজায় মেরে ফেলাম।
আরে আমি
মনি দেবো না, তুমি আমাকে মারে ভালো দাও, মনি দেবো না।
কে?
তুমি মেয়ে মানুষ,
আরে আমি ছেলে মানুষ, আমি সাপুরে সর্দার।
ছেলে মানুষ আমি দেই না, আমি মেয়ে মানুষে দেখ। মনি দেবো না, আমাকে মারে ভালো দাও তাও দেবো না।
মনি দিবে না?
না
খারাপ, আমার বউরে দিয়ে তোমার বস করছি, তোমার কি ছাড়মু? তোমার ভিন বাজায় নাক মুখ দেশকে রক্ত বের করে হলাম।
দেন।
বউ তুমি রেডি থাকো, ও জানি দরবার না পারে। হ্যাঁ
আচ্ছা।
তোরে এই যে আবার করে গাল করতে হবো।
কে
দে
মনি দেবো না, না
মনি দিবি না তুই কিন্তু মনি দেওয়ার আগে কিন্তু তুই ঠাস করে পরে মরবি।
না, মারে ভালো দাও, মনি দেবো না।
আচ্ছা খারাপ দেখি, কথা যে কণ্ঠ কণ্ঠ চিনে চিনে না, তোমার নাম কি?
আমার নাম সিদ্দিক।
ও শালা সিদ্দিক,
হ্যাঁ
তুই সর্বনাশ করছ আমার বইয়ের। তুই এই করছত কে?
হ্যাঁ, আমি ভালোবাসি।
এই করছত কে? আমার বইয়ের তুই ভালোবাসার দিকে তুই সাপ ছাইলে তুই আমার বইয়ের নাকি প্রেম করছত।
হ্যাঁ হ্যাঁ,
তোর আজকে একবারে, তোর আজকে আমি জেলের ভাত খাওয়ামু।
দেন, কিছু হবে না, জেলে দিবে, কিছু হবে না।
ওই শালা আমার বইয়ের মান সম্মান হ্যাঁ হবে না।
এই যে যাই।
এই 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 খারাপ, এই এই শালা, এই শালা শালা, এই শুন, এই শুন।
কে?
হ্যাঁ শালা দেওয়া কি টাউট টাউট কস। ওই ওই শালা,
ভুল হচ্ছে, ক্ষমা করে দেন, ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
হ্যাঁ এখন বলাবি কনে?
হ্যাঁ,
তোরে কইছি না এই সাপুরিয়া সর্দারের হাত থেকে খালি সাপ না, মানুষ না, জীব জন্তু না, কোনোটাই রেহাই পায় না।
হুম,
আর তুই পাবি, তুই টাউট সিদ্দিক।
ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
বলেছি ক্ষমা করে দিমু, আর এরকম করবি না তো?
হুম, না না
হ্যাঁ কারো কারো এরকম ব্যাস ধরে কারো বইয়ের কারো মেয়ের এইভাবে ক্ষতি করবি না তো? আমার বলেছে মাপসা,
না, ভুল হচ্ছে। হুম, ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
আর এরকম করবো না, ভালো হবো।
আরো করবো না, ভালো হবো।
আচ্ছা ঠিক আছে, যা, তোর এবার ছাড়লাম। শালা তোর আরেকদিন পায় নই, পাইলে পরে তোরে একবার মেরে। হ্যাঁ দেখ শালা টাউটের বাচ্চা টাউটে শালা গেছে গেছে, আমার বউটাও নিয়ে গেছে। যা, ওই বউ আর নিমো না, নিমো না, যা।
এই তুমি না কইছো আমারে মনি দিবার, তুমি না বলছো যে তুমি অরিজিনাল সাপ, তো তুমি আমারে ঘর আনছো কে?
কে? আমার কাছে দুইটা মনি আছে, ঘরের দেওয়া নাকি, এটা আমার বাড়ি।
না, আমার মনি আমার এখানেই দিবা,
চলো ঘরের ঢুকে।
ঘরের দিকে দিবা তো?
ঘরে নিয়ে মনি দিবা তো?
হ্যাঁ।
ঠিক আছে।
আটকাও গেটটা, আটকাও দাও ভাই, আটকে দাও। চুপ করো, মনি দিতাছি, ডায়লগ দাও।
মনি দেই, দেরি করো।
এই আমার মনি দাও, তুমি আমার গায়ে হাত দিও না, মনি দাও আগে।
দে দেই মনে।